Dear students, welcome to R M S education. আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। আর ভালো কেনই বা হবে না, লাস্ট দু মাস ধরে তোমাদের ইউটিউবে ফ্রিতে যেসব প্রশ্ন প্র্যাকটিস করেছি সেখান থেকে প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন এসেছে। যারা রেগুলার ক্লাস করেছো তারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছো। এবার দেখো, আমি তোমাদের জন্য পার্ট পার্ট করে প্রতিটা সাবজেক্টের অ্যান্সার কি আপলোড করে দিয়েছি, কিন্তু তোমাদের সুবিধার জন্য আরও একবার একশোটা প্রশ্নের সম্পূর্ণ নির্ভুল অ্যান্সার কি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভিডিওতে, যেটা তোমাকে তোমার মার্কস ক্যালকুলেট করতে অনেকটাই সাহায্য করবে। তাই প্রত্যেককে বলবো নিজেদের অ্যান্সারের সাথে এই অ্যান্সারকে মিলিয়ে নাও এবং নিজের স্কোর কত হচ্ছে সেটা যাচাই করে নাও। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমেই তোমাদের বলে রাখি, আমার কাছে যে কোশ্চেন বুকলেটটা রয়েছে তার সিরিজ হচ্ছে এ, ঠিক আছে? এটা হচ্ছে এ সিরিজের প্রশ্নপত্র। তো যাদের এ সিরিজ নেই তাদেরকে বলবো তোমাদের প্রতিটা প্রশ্নই সেম রয়েছে, জাস্ট প্রশ্নের দাগ নাম্বারগুলো ওলট পালট রয়েছে, ঠিক আছে? তোমরা একটু অ্যাডজাস্ট করে মিলিয়ে নিও। তো প্রথমেই দেখো, প্রথমেই আমরা জীবনবিজ্ঞানের ক্যাটাগরি ওয়ানে যে তিরিশটা প্রশ্ন ছিল সেই তিরিশটা প্রশ্নের অ্যান্সার কি আলোচনা করব, ঠিক আছে? যেখানে প্রতিটা প্রশ্ন কিন্তু এক মার্ক করে ক্যারি করছে এবং এখানে বলা আছে only one option is correct এবং এখানে নেগেটিভ মার্কও রয়েছে একের চার, মানে চারটে ভুল করলে এক নাম্বার মাইনাস যাবে এক্সট্রা, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্নে কি বলছে, যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে কি বলে? তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে? অপশান এ হবে সঠিক উত্তর, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, আমাদের শরীরের নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? দেখো আমি তোমাদের ক্লাস করানোর সময় বারে বারে বলেছিলাম যে প্রতিটা ভিটামিনের রাসায়নিক নাম মুখস্থ করবে। এবার তার ফলটা বুঝতে পারছো? যারা আমার কথা শুনেছিলে, যারা মুখস্থ করেছিলে তারা আজ ফায়দা কিন্তু পাচ্ছ, কিন্তু যারা পড়োনি তারাই আমাকে মেসেজ করছো যে স্যার অ্যান্সারটা জানা সত্ত্বেও করে আসতে পারলাম না। কেউ কেউ বলছে স্যার অ্যান্সারটা করেছে কিন্তু ভুল অপশান ক্লিক করা হয়ে গেছে, আমি জানতাম তো স্যার এটা অ্যান্সার হবে, কিন্তু রাসায়নিক নামটা না জানার জন্য কিন্তু অনেকে এই প্রশ্নের অ্যান্সার ভুল করে এসেছো। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দু নম্বর প্রশ্নের অপশান এ, ঠিক আছে? অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমি যে অপশানগুলো দাগ দিয়ে দেবো সেগুলো কিন্তু সঠিক উত্তর। প্রশ্নে যেগুলো দাগ দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অ্যান্সার ধরবে না তোমরা, আমি যে অ্যান্সারটা দাগ দেবো সেটা কিন্তু উত্তর, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে বলছে নিম্নলিখিত কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারটি ডিএনএতে থাকে না? কোনটা সঠিক উত্তর? অপশান বি, ঠিক আছে, ইউরাসিল। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পরিপাককারী উৎসেচকটি আম্লিক মাধ্যমে কাজ করতে পারে? ঠিক আছে, কী হবে সঠিক উত্তর? অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর, পেপসিন।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না? কোনটা হয় না বলেছে। দেখো তোমাদের কিন্তু আমি যতবার প্র্যাকটিস করিয়েছি প্রতিটা বারে বলেছি, এবং আমি প্রতিটা প্র্যাকটিস সেটে তোমাদের জন্য প্রশ্নের শেষে একটা করে না রাখতাম, যাতে করে তোমাদের এই ভুলগুলো পরীক্ষায় না আসে, করতে না হয়। যে অনেকেই বলছো স্যার আমি না ওয়ার্ডটা লক্ষ্য করিনি, এর জন্য তোমাদেরকে আমি বারে বারে বলেছিলাম, তখন সতর্ক করে দিয়েছিলাম যে পরীক্ষায় কিন্তু এখন প্রশ্নের সাথে একটা করে না ওয়ার্ড অ্যাড করে দিচ্ছে। তো এটা সঠিক উত্তর কী হবে? অপশান এ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? দেখো বর্তমানে কিন্তু সাতটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, কিন্তু অপশানে সাত নেই, তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে, অপশান ডি সঠিক উত্তর ধরে নাও। নেক্সট দেখো find the find out the correct order, একটা ক্রম দিয়েছে, সঠিক ক্রমটা নির্বাচন করতে হবে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে কিন্তু সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন। নেক্সট দেখো বলছে কোনটি কোষচক্রের কোনো চেক পয়েন্ট নয়? কোনটি কোষচক্রের কোনো চেক পয়েন্ট নয়? আট নম্বর প্রশ্ন, অপশান ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো বলছে নিম্নলিখিত কোনটি খাদ্য শৃঙ্খল গঠন করে? এই চারটে অপশানের মধ্যে কোনটি খাদ্য শৃঙ্খল গঠন করে? দেখো অপশান এ তো হবেই না, অপশান সিও হচ্ছে না, ছাগল গরু হাতি এটাও হচ্ছে না, অপশান ডি এটাও হবে না। দেখো অপশান বি হচ্ছে ঘাস ছাগল মানুষ উৎপাদক, ঠিক আছে, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী। নেক্সট দেখো বারে বারে তোমাদের বলেছি, তোমাদের যে বৃদ্ধি জনন চ্যাপ্টার থেকে আমি ক্লাস করেছিলাম, না হলে একবার দেখে নাও, বারে বারে বলেছি যে পরীক্ষায় এখন প্রশ্ন চলে আসবে নিচের কোনটি স্ত্রী জননতন্ত্রের অংশ নয়, কোনটি পুরুষ জননতন্ত্রের অংশ নয়, এবং অংশ নয় এই কথাটাও বলেছিলাম, এইটাই দিয়েই প্রশ্ন আসবে যে অংশ নয় বলেই প্রশ্ন দেবে। দেখতে পাচ্ছ তার যারা ক্লাস করেছিলে তারা ফায়দা কিন্তু পেয়ে গিয়েছো। তো সঠিক উত্তর কী হবে? অপশান সি, ঠিক আছে, দশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর পেলাম অপশান সি। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে থাকে না? কোনটি থাকে না? অপশান ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, সঠিক উত্তর কী হবে বারো নম্বর প্রশ্নের? নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে। নেক্সট দেখো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সাথে সোয়ান কোষ সম্পর্কিত? সোয়ান কোষ কোনটির সাথে সম্পর্কিত? Option B Axon. Next দেখো বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? দেখো গতকালকে আমি তোমাদের ফুল মক টেস্ট নিয়েছিলাম, সেখানে কিন্তু এই প্রশ্নটা করিয়েছিলাম যে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, তাই তো, এটা কোন অংশের সাথে জড়িত? সিকাম বলেছিলাম। এবং দেখো এখানে দিয়েছে কোনটা নিষ্ক্রিয় অঙ্গ, কি হবে? Option C. চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি।
নেক্সট নেক্সট প্রশ্নে বলছে পায়রার দেহে বায়ুথলির সংখ্যা কয়টি? পায়রার দেহে বায়ুথলির সংখ্যা কয়টি? সঠিক উত্তর কী হবে? অপশান ডি নটি। ঠিক আছে, নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া কোনটি? নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া কোনটি হবে? অপশান সি রাইজোবিয়াম। ঠিক আছে, রাইজোবিয়াম হবে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্নে কি বলছে দেখো, নিম্নলিখিত কোনটি বায়োম্যাগনিফিকেশনের কারণ? বায়োম্যাগনিফিকেশনের কারণ কোনটি হবে? বায়ু দূষণও হবে না, আলোক দূষণও হবে না, শব্দ দূষণও হবে না। অপশান বি হবে জলদূষণ, জলদূষণ হবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো, নিম্নলিখিত কোন সূত্রের জন্য মেন্ডেল বিখ্যাত? মেন্ডেল কোন সূত্রের জন্য বিখ্যাত? Option B law of inheritance. ঠিক আছে, উনিশ নম্বর প্রশ্ন, কোনটি প্রাকৃতিক অক্সিন? অনেকবার করেছে প্রশ্ন, কি হবে? Option C I A A indole acetic acid. Next দেখো কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মস্তিষ্কের কোন অংশটি শরীরের ভারসাম্য রক্ষা করে? কতবার করানো হয়েছে? কী হবে সঠিক উত্তর? অপশান বি। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান বি। ঠিক আছে, নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ছত্রাকের কোষপ্রাচীর অনেকবার করেছি, ছত্রাক, উদ্ভিদের, শৈবালের অনেকবার করানো হয়েছে, কি হবে? একুশ নম্বর প্রশ্ন অপশান বি কাইটিন। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, দুটি পৃথক জীবের সংকরায়নকে কি বলে? দুটি পৃথক জীবের সংকরায়নকে কি বলে? বাইশ নম্বর প্রশ্ন অ্যান্সার হবে অপশান ডি হাইব্রিডাইজেশন। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, নিউক্লিওজোমের কেন্দ্রে কোন প্রোটিন উপস্থিত থাকে? নিউক্লিওজোমের কেন্দ্রে কোন প্রোটিন উপস্থিত থাকে? তেইশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান এ হিস্টোন। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠী স্পার্মাটোফাইট নয়? কোন উদ্ভিদ গোষ্ঠী স্পার্মাটোফাইট নয়? চব্বিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি টেরিডোফাইটস। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, বি গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন ও কোন অ্যাগ্লুটিনিন উপস্থিত থাকে? অনেকবার করানো হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা অনেকবার করেছি, জরায়ুজ প্রাণীর এক্সাম্পল, অন্ডজ প্রাণীর এক্সাম্পল অনেকবার তোমাদের করানো হয়েছে। বলছে যে প্রাণীরা ডিম পাড়ে তাদেরকে কি বলে? তাদেরকে ওভিপ্যারাস প্রাণী বলে, মানে অপশান সি। ছাব্বিশের হবে অ্যান্সার অপশান সি। ঠিক আছে, নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিক? সঠিক জোড়া খুঁজতে হবে, সঠিক জোড়া কোনটা হবে? অপশান এ অগ্নাশয়, যেটা হচ্ছে মিশ্র গ্রন্থি। ঠিক আছে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, কোনো অরণ্যে যখন কোনো বিশেষ তৃণভোজী সংখ্যা বৃদ্ধি পায় তখন খাদ্যের জন্য কোন প্রকার সংগ্রাম দেখা যায়? আঠাশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হবে? অপশান সি। ঠিক আছে, অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কোষচক্রের ইন্টারফেজের কোন উপদশায় ডিএনএর পরিমাণ টু সি থেকে ফোর সি হয়? সঠিক উত্তর কী হবে? উনত্রিশ নম্বর প্রশ্ন অপশান বি। ঠিক আছে, নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, বেশি শারীরিক পরিশ্রমের পর আমাদের গায়ে ব্যথা হওয়ার কারণ হলো কোনটা? অপশান বি, আমাদের পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হয় এই জন্য। ঠিক আছে, এই প্রশ্ন তোমাদের করানো হয়েছে। ঠিক আছে, এবার দেখো, এবার তোমাদের জন্য চলে এসেছে ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন। তবে এখানে অনেক প্রশ্নে একটু ডাউট রয়েছে, তো তবে তোমাদেরকে বলে রাখি, এটা বোর্ড যে অ্যান্সার দেবে সেটা তোমরা মেনে নেবে, তবুও আমি সম্ভাব্য একটা অ্যান্সারকে তোমাদেরকে প্রোভাইড করছি। ঠিক আছে, এখানে বলা আছে প্রতিটা প্রশ্ন টু মার্ক করে ক্যারি করছে এবং ওয়ান আর মোর অপশান কিন্তু কারেক্ট। ঠিক আছে, কোনো রকম কোনো নেগেটিভ মার্ক কিন্তু এখানে থাকছে না। ঠিক আছে, তাহলে দেখো একত্রিশ নম্বর প্রশ্নে কি রয়েছে। প্রথম প্রশ্নে বলছে হু অনুযায়ী মানুষের বয়স সন্ধি দশার বয়স কত? সঠিক উত্তর হবে অপশান বি এবং অপশান সি। ঠিক আছে, এবার বোর্ড কি অ্যান্সার দেয় একটু চেক করে নেবে প্রত্যেকে। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন অনেকবার তোমাদের করিয়েছি, দ্বিনেত্র দৃষ্টি একনেত্র দৃষ্টি দিয়ে অনেকবার প্রশ্ন করানো হয়েছে। তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি এবং অপশান ডি। ঠিক আছে, অপশান সি এবং অপশান ডি হচ্ছে সঠিক উত্তর বত্রিশ নম্বর প্রশ্নের। নেক্সট দেখো পুনর্জন্ম দেখা যায় কোন প্রাণীতে? তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি এবং অপশান ডি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন বলছে নিম্নলিখিত কোনগুলি ভারতে আসা বহিরাগত প্রজাতি যা পরিবেশের ক্ষতি করে? চৌত্রিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হবে? অপশান বি পার্থেনিয়াম এবং অপশান সি কচুরিপানা। ঠিক আছে, নেক্সট দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর কী হবে? বলছে ক্যাডমিয়াম জাতীয় জাতীয় যৌগ থেকে মানুষের শরীরে কী রোগ হয়? দেখো অপশান বি একটা সঠিক উত্তর, ফুসফুসে ক্যান্সার এটা হবে। এবং এর সাথে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ধরে নাও ডিটা। ঠিক আছে, এরপর বোর্ড কি অ্যান্সার দেয় প্রত্যেকে চেক করে নেবে। ঠিক আছে, নেক্সট দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন নিম্নলিখিত কোন স্থানগুলিতে বাঘ সংরক্ষণ প্রকল্প চালু আছে? এটা সঠিক উত্তর কী হবে? ছত্রিশ নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান বি হবে বান্ধবগড় জাতীয় উদ্যান এবং কানহা জাতীয় উদ্যান। ঠিক আছে, ছত্তিশগড়ে, এই সরি মধ্যপ্রদেশে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বিপাকীয় গোলযোগগুলি যে সমস্ত অঙ্গের কাজের উপর নির্ভর করে তারা হলো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন অ্যান্সার করো কি হবে সঠিক উত্তর, প্রত্যেকে অ্যান্সার করবে এই প্রশ্নের। তাহলে দেখো ডিয়ার স্টুডেন্টস, এই সাঁইত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হবে অপশান সি এবং অপশান ডি। এবার অপশান এটা নিয়েছে কিনা সেটা বোর্ড এবার কি অ্যান্সার কি দেয় তার উপর ডিপেন্ড করছে। ঠিক আছে, এটা তোমাদের কিন্তু বোর্ডের অ্যান্সারের উপর ডিপেন্ড করছে। এবার দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হবে? প্রশ্ন বলছে পরিণত অবস্থায় কোন স্থায়ীকলাগুলি জীবিত? প্যারেনকাইমা হবে, কোলেনকাইমা হবে এবং ক্লোরেনকাইমা হবে। অপশান বি সি ডি তিনটে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, অক্সিজেনেটেড ব্লাড যে অংশ দ্বারা হৃৎপিণ্ডে প্রবেশ করে তা হলো কোনটা? অপশান সি বাম অলিন্দ এবং অপশান ডি বাম নিলয়। ঠিক আছে, নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, অ্যামিবার খাদ্য গ্রহণ ও জলগ্রহণ পদ্ধতিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি হবে, অপশান এও হবে এবং অপশান সিও হবে। ঠিক আছে, অপশান এ বি সি তিনটে হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, তো এই ছিল জীবনবিজ্ঞানের চল্লিশটি প্রশ্নের অ্যান্সার কি। এবার তোমরা দেখে নাও ভৌত বিজ্ঞান। প্রথমে আমরা ভৌত বিজ্ঞানের ক্যাটাগরি ওয়ান টাইপ আলোচনা করব একচল্লিশ থেকে পঞ্চান্ন নম্বর প্রশ্ন অবধি, যেখানে প্রতিটা প্রশ্ন কিন্তু ওয়ান মার্ক ক্যারি করছে। ঠিক আছে, এবং এখানেও কিন্তু only one option is correct, negative mark রয়েছে। ঠিক আছে, তো দেখো একচল্লিশ নম্বর প্রশ্নে কি বলছে, নিচের প্রদত্ত কোনটি এক অ্যাম্পিয়ারকে প্রকাশ করে? সঠিক উত্তর হবে অপশান ডি। ঠিক আছে, অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ডিনেচার স্পিরিটে ইথাইল অ্যালকোহলের সঙ্গে প্রধান যে উপাদানটি থাকে সেটি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঠিক আছে, মিথাইল অ্যালকোহল। নেক্সট প্রশ্ন বলছে একটি অনুভূমিক মেঝের ওপর একটি পঞ্চাশ কেজি ভরের ব্লক রাখা আছে, ব্লকটির ওপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া কত হবে? অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। সঠিক উত্তর হবে অপশান সি পাঁচশো নিউটন। ঠিক আছে, তোমাদেরকে বলে রাখি প্রতিটা সাবজেক্টের কিন্তু ডিটেলস অ্যানালাইসিস ক্লাস আসবে, আপাতত তোমরা অ্যান্সার কিটা মিলিয়ে রাখো। নেক্সট দেখো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, দুটো স্তম্ভ রয়েছে, মেলাতে হবে, অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখো বলছে একটি বস্তুকণা ত্বরিত গতি লাভ করে কখন? যখন একটি অপ্রতিমিত বল এর উপর ক্রিয়া করে, যখন একটি প্রতিমিত বল এর উপর ক্রিয়া করে, যখন এর উপর কোনো কার্যকর বল ক্রিয়া করে না, এবং অপশান দিতে রয়েছে এগুলি কোনোটিই নয়। তো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, যার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো? কোন আয়নটির ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো? তো ছেচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ লিথিয়াম। নেক্সট দেখো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, শীতল ও লঘু নাইট্রিক অ্যাসিড কেবলমাত্র এই ধাতুর সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, ধাতুটি হলো কোনটি? তো সাতচল্লিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান ডি ম্যাগনেসিয়াম। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো বলছে হ্যালোজেন মৌলগুলির বিজারণ ক্ষমতার ক্রম কোনটি? দেখো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশান সি, এবং অপশান এও দেখো এখানেও কিন্তু ক্রম কিন্তু সেমই দেওয়া আছে, একটা ডিসেন্ডিং অর্ডার একটা অ্যাসেন্ডিং অর্ডার, কিন্তু প্রশ্নে কিন্তু বলা নেই কোনটা হবে, মানে প্রশ্নে কোনো রকমভাবে কিন্তু মেনশন করেনি, জাস্ট ক্রমটা চেয়েছে। ঠিক আছে, তো এটার উপর বোর্ড কি অ্যান্সার নেয় তার উপর কিন্তু ডিপেন্ড করছে। ঠিক আছে, নেক্সট দেখো ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনো একটি পদার্থের ভিআই লেখচিত্র উপরে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো পদার্থটি কি হবে? সঠিক উত্তর কী হবে? এটা হচ্ছে ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশান সি। ঠিক আছে, নেক্সট দেখো পঞ্চাশ নম্বর প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে ভিনিগার হলো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, এতে উপস্থিত অম্লের শতকরা পরিমাণ কত? পঞ্চাশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে, অপশান হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণের সময় জারণ কোথায় ঘটে? মনে রাখবে তড়িৎ বিশ্লেষণের সময় জারণ ঘটে অ্যানোডে, বিজারণ বললে ক্যাথোড হতো। এটা সঠিক উত্তর হবে অপশান বি। একান্ন নম্বর প্রশ্ন সঠিক উত্তর অপশান বি। নেক্সট দেখো বাহান্ন নম্বর প্রশ্ন বলছে ইভি এককটি যে রাশির জন্য ব্যবহৃত হয় সেটি হলো, কী হবে সঠিক উত্তর? বাহান্ন নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে কিন্তু অপশান সি, ঠিক আছে। নেক্সট দেখো, এটা ডিও হতে পারে বাহান্ন নম্বর প্রশ্ন, ঠিক আছে, এটা বোর্ডের উপর ডিপেন্ড করছে। নেক্সট দেখো তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কোনো একটি বস্তুকে দশ সেমি ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট অবতল দর্পণ থেকে কুড়ি সেমি দূরত্বে রাখা আছে, প্রতিবিম্বের সাইজ কী হবে? এটা সঠিক উত্তর কী হবে? তিপ্পান্ন নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে। নেক্সট দেখো বলছে একজন স্বাস্থ্যসেবিকা কোনো রোগীর দেহের উষ্ণতা ফারেনহাইট স্কেলে চার দশমিক পাঁচ ডিগ্রি বৃদ্ধি হতে দেখেন, ওই উষ্ণতা বৃদ্ধি সেলসিয়াস স্কেলে কত হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো পানীয় জলে পিএইচের অনুমোদনযোগ্য মাত্রা কত? দেখো আমি তোমাদের অনেকবার বলেছিলাম যে পিএইচগুলো বিভিন্ন তরলের পিএইচ কিন্তু আমাদের দেখে যেতে হবে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। এখানে পানীয় জলে চেয়েছে, সঠিক উত্তর কী হবে? অপশান বি, ঠিক আছে। এবার দেখো ক্যাটাগরি টু এর প্রশ্ন, কিন্তু এবার এখানে কিন্তু একটা টুইস্ট রয়েছে, প্রতিটা প্রশ্নকে টু মার্ক করে ক্যারি করছে, এটা তোমাদের বিগত বছরও সেম ছিল, কিন্তু এবার এখানে বলে দিয়েছে only one option is correct. যেমন লাইফ সায়েন্সের ক্যাটাগরি টু এতে বলা ছিল one or more option is correct, কিন্তু এখানে বলা আছে only one option is correct, no negative mark. মানে তোমাদের এখানে একটা অ্যান্সার ঠিক করলে তোমরা কিন্তু দু নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। দুটো কিন্তু অ্যান্সার এখানে সঠিক নয়, এখানে একটা অ্যান্সারই সঠিক হবে। দেখো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন প্রথমেই বলেছে লীনতাপ এই রাশিটির মাত্রীয় সংকেত। তোমাদের অনেকবার বলেছি যে বিভিন্ন রাশির মাত্রা কিন্তু দেখে যেতে হবে, পরীক্ষায় প্রশ্ন আসবে। তো ছাপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A. Next দেখো সাতান্ন নম্বর প্রশ্ন বলছে বিরানব্বই ইউ দুশো আটত্রিশ এটা থেকে একটা আলফা কণা নির্গত হলে এর ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা কত হবে? সাতান্ন নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট দেখো শব্দ তরঙ্গ এটা কী প্রকারের তরঙ্গ বলো? আঠারো নম্বর প্রশ্ন অ্যান্সার হবে অপশান বি, ঠিক আছে। নেক্সট দেখো উনষাট নম্বর প্রশ্ন, একশো ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বাল্ব এক মিনিট ধরে জ্বললে যে শক্তি ব্যয় হবে। উনষাট নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট দেখো ষাট নম্বর প্রশ্ন, কোনো গাড়ি পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সহ গতিশীল, তার সঙ্গে অনুরূপ একটি গাড়ি জুড়ে দিলে তাদের ত্বরণ কত হবে? কী হবে ষাট নম্বর প্রশ্নের অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ঠিক আছে, আড়াই মিটার পার সেকেন্ড স্কোয়ার।
এবার হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সাথে আমি ইংলিশের অ্যান্সার কি শেয়ার করব, যেখানে ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্নই থাকে ইংলিশ থেকে একষট্টি থেকে সেভেন্টি ফাইভ নাম্বার প্রশ্ন। প্রতিটা প্রশ্ন কিন্তু ওয়ান মার্ক ক্যারি করছে, এখানেও কিন্তু একটা অপশান কারেক্ট হবে, নেগেটিভ মার্ক রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, বলছে choose the word which means the same as awesome, মানে এখানে সিনোনিম জানতে চেয়েছে। কী হবে একষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর? অপশান বি, ঠিক আছে, এক্সিলেন্ট। নেক্সট দেখো বাষট্টি নম্বর প্রশ্ন, choose the word which is opposite in meaning to active, ঠিক আছে, অপোজিট মিনিং চেয়েছে মানে অ্যান্টোনিম চেয়েছে অ্যাক্টিভ ওয়ার্ডটার, কী হবে? অপশান সি। বাষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, out of the four alternatives given select a similar sentence in indirect speech, মানে একটা ন্যারেশন চেঞ্জ দিয়েছে। She said to me you will reach there at twelve noon tomorrow. তো তেষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো চৌষট্টি নম্বর প্রশ্ন, fill in the blank with appropriate option given below in the following sentence. I will look dash the meaning of the word in the dictionary. তো চৌষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এখানে লুক আপ হবে, ঠিক আছে। নেক্সট দেখো পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, বলছে he he studies in dash university in Delhi. তো এখানে বলছে in the above sentence which of the following options may be correctly used. তো পঁয়ষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, ঠিক আছে। নেক্সট দেখো সিক্সটি সিক্স নম্বর প্রশ্ন, choose the alternative that correctly fills up the blank in the given sentence. The wounded soldier was dash on the stretcher. তো ছেষট্টি নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হবে? Option B. Next দেখো sixty seven, choose the correct alternative. The patient dash before the doctor came. তো সঠিক উত্তর হবে option B, the patient had died before the doctor came. Next প্রশ্ন sixty eight, select the correctly spelled word. দেখো তোমাদের আমি অনেকবার করেছি, তোমার যতবার প্র্যাকটিস সেট নিয়েছি, ইভেন তোমাদের গতকালকে যে মক টেস্ট সেখানেও কিন্তু তোমাদের আমি দুটো কারেক্টলি স্পেল্ড ওয়ার্ড দিয়েছিলাম এবং তোমাদেরকে আমি প্র্যাকটিসও করিয়েছিলাম অনেক কঠিন কঠিন ওয়ার্ড, কিন্তু এখানে কিন্তু প্রশ্ন অনেক সোজা সোজা ওয়ার্ড দিয়েছে। তো আর সিক্সটি এইট নাম্বার প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ডি, ঠিক আছে, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো সিক্সটি নাইন নাম্বার প্রশ্ন, select the correctly spelled word. সঠিক উত্তর কী হবে সিক্সটি নাইন নাম্বার প্রশ্নের? অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো seventy, select a correct alternative to complete the sentence meaningfully. A bad workman dash with his tools. সত্তর নাম্বার প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান এ।
নেক্সট দেখো seventy one, choose the correct alternative to complete the sentence meaningfully, as you dash so you reap. তো একাত্তর নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে option C. Seventy two, choose the word which has nearly the same meaning as possesses, মানে সিনোনিম। বাহাত্তর নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, choose the word which has just the opposite meaning of finish, মানে অ্যান্টোনিম চেয়েছে, কী হবে? তিয়াত্তর নম্বর প্রশ্ন অপশান এ। দেখো তোমাদের সিনোনিম অ্যান্টোনিম কিন্তু বিগত বছরের তুলনায় অনেকটাই সোজা দিয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো সেভেন্টি ফোর নাম্বার প্রশ্ন, choose the noun form of national, ন্যাশনালের noun form কী হবে? সেভেন্টি ফোর নাম্বার প্রশ্ন অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখো seventy five, a person who can not see is called, কী হবে এটা? ব্লাইন্ড, অন্ধ। ঠিক আছে, তো এই ছিল ইংরেজির ইংরেজির পনেরোটা প্রশ্ন। ঠিক আছে, যার সম্ভাব্য অ্যান্সারকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসছি আমি ম্যাথামেটিক্সে। ঠিক আছে, এখানেও ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন হয়ে থাকে। ছিয়াত্তর থেকে পঁচাশি নাম্বার প্রশ্ন হচ্ছে ম্যাথামেটিক্সের প্রশ্ন, যেখানে প্রতিটা প্রশ্ন কিন্তু ওয়ান মার্ক করে ক্যারি করছে। এখানেও একটা অপশানই কারেক্ট হবে, নেগেটিভ মার্ক রয়েছে। ঠিক আছে, দেখো সেভেন্টি সিক্স নাম্বার প্রশ্ন বলছে যদি A plus one by A সমান এক হয় তাহলে এ কিউব প্লাস ওয়ান এর মান কত হবে? সঠিক উত্তর কী হবে? অপশান এ। ঠিক আছে, অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সেভেন্টি সেভেন নাম্বার প্রশ্ন, two x square minus five x plus three সমান জিরো, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল কত হবে? তোমাদের কিন্তু আমি করিয়েছি এই প্রশ্ন এবং তোমাদেরকে বলেওছিলাম দ্বিঘাত সমীকরণ থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তো সেভেন্টি সেভেন নাম্বার প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, নেক্সট দেখো আটাত্তর নম্বর প্রশ্ন লগারিদম থেকে প্রশ্ন দিয়েছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি। ঠিক আছে, নেক্সট দেখো সেভেন্টি নাইন, একটি বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, বৃত্তটির ব্যাস কত হবে? তো সেভেন্টি নাইন নাম্বার প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, আঠাশ সেন্টিমিটার। নেক্সট দেখো এইটটি নাম্বার প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার চোঙের এবং বক্রতলের ক্ষেত্রফল সমান বলা আছে, মানে আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সমান, চোঙটির ব্যাসার্ধ কত হবে? তোমাদের বলেছিলাম পরিমিতি থ্রিটি কিন্তু ইম্পর্টেন্ট, পরিমিতিটাই ইম্পর্টেন্ট বলেছিলাম। দেখো তিনটে প্রশ্ন পরীক্ষায় এসেছে, আর কি চাই? আশি নাম্বার প্রশ্ন সঠিক উত্তর কী হবে? অপশান এ। ঠিক আছে, নেক্সট দেখো এইটটি ওয়ান, যদি বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে কোনো আসলে দু বছরের চক্রবৃদ্ধি সুদ একশো একুশ টাকা হয় তবে আসল কত হবে? খুব সোজা প্রশ্ন। তো একাশি নাম্বার প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, নেক্সট দেখো এইটটি টু, যদি এ বাই থ্রি সমান বি বাই ফোর সমান সি বাই সাত হয় তাহলে A plus B plus C by C এর মান কত হবে? বিরাশি নাম্বার প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান বি। ঠিক আছে, আমি তোমাদের জন্য ডিটেলসে সলিউশন নিয়ে আসবো, আপাতত তোমরা অ্যান্সার কিটা মিলিয়ে নাও। তিরাশি নাম্বার প্রশ্ন, কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? অ্যান্সার করো কত হবে? তিরাশি নাম্বার প্রশ্ন অপশান সি।
নেক্সট দেখো eighty four, sine theta cos theta সমান একের দুই হলে সাইন থিটা মাইনাস কস থিটার মান কত হবে? তো এইটটি ফোর নাম্বার প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ঠিক আছে, অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখো এইটটি ফাইভ নাম্বার প্রশ্ন, একজন লোক কিছু আপেল কিনলো, যদি পাঁচটি আপেলের ক্রয় মূল্য ছ টাকা হয় এবং তিন টাকায় দুটি আপেল হিসেবে বিক্রি করে তাহলে তার লাভের শতকরা হার কত হবে? এইটটি ফাইভ নাম্বার প্রশ্ন, সঠিক উত্তর হবে option C twenty five percent, ঠিক আছে। তো এই ছিল কিন্তু তোমাদের অঙ্কের দশটি প্রশ্নের সলিউশন। এবার চলে আসছি আমি জিকে, ঠিক আছে, যেখানে কিন্তু ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্নই থাকে, প্রতিটা প্রশ্ন কিন্তু ওয়ান মার্ক ক্যারি করছে এবং এখানেও কিন্তু একটা একটা অপশানে কিন্তু কারেক্ট, নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে। চলো প্রথম প্রশ্ন জিকে থেকে কী রয়েছে দেখে নিই। ছিয়াশি নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটা? কী হবে? অপশান বি কাস্পিয়ান সাগর। নেক্সট দেখো ওয়ার অ্যান্ড পিস এই উপন্যাসটি কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস উপন্যাসটি কে লিখেছেন? সাতাশি নম্বর প্রশ্ন, অ্যান্সার হবে অপশান সি লিও টলস্টয়। অষ্টাশি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমাদের কিন্তু আমি এই টপিকটার উপর জোর দিতে বলেছিলাম, কারণ বিগত বছর এই টপিক থেকে প্রশ্ন এসেছিলো এবং এই প্রশ্নটাও তোমাদের করিয়ে করানো হয়েছে। তো অষ্টাশি নম্বর প্রশ্নের অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে option C Pandit Jawaharlal Nehru. Next দেখো এইটটি নাইন, জাপানের রাজধানী, জাপানের রাজধানী কী হবে? অপশান ডি টোকিও, ঠিক আছে। এইটটি নাইন নম্বর প্রশ্ন, অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো নাইনটি, বিশ্বের দীর্ঘতম নদী, বিশ্বের দীর্ঘতম নদী কোনটা হবে? অপশান সি নীল নদ, ঠিক আছে। নেক্সট দেখো একানব্বই নম্বর প্রশ্ন, বলছে কোন গ্যাস আগুন নেভাতে সাহায্য করে? একানব্বই নম্বর প্রশ্ন, অ্যান্সার কত হবে? অপশান বি কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। নেক্সট দেখো ভারতের কয়টি রাজ্য রয়েছে? ভারতের কয়টি রাজ্য আছে? অপশান এ আঠাশটি। নেক্সট দেখো নাইনটি থ্রি, দেশ ভারতের জাতীয় পাখি, খুব সোজা প্রশ্ন, অপশান বি ময়ূর। নেক্সট দেখো নাইনটি ফোর, এক সহস্রাব্দে কত বছর থাকে? এক সহস্রাব্দে কত বছর থাকে? অপশান ডি হাজার বছর থাকে, ঠিক আছে। নেক্সট দেখো নাইনটি ফাইভ, ওই ড্যাশ রাসায়নিক উপাদান এইচ জি হিসাবে মনোনীত করা হয়, কী হবে এটা? পারদের, মানে অপশান ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। তো এই ছিল কিন্তু তোমাদের জিকে থেকে দশটি প্রশ্নের সম্ভাব্য অ্যান্সার কি, ঠিক আছে। এবার চলে আসছি তোমাদের রিজনিং, দেখে নাও রিজনিংও কিন্তু ক্যাটাগরি ওয়ান টাইপের প্রশ্ন, ঠিক আছে, যেখানে প্রতিটা প্রশ্ন কিন্তু ওয়ান মার্ক ক্যারি করছে এবং এখানেও কিন্তু only one option is correct, negative marking রয়েছে। দেখে নাও choose the correct option in the position, যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে এখানে কোনটা বসবে। দেখো এই টাইপের প্রশ্ন তোমাদের করিয়েছিলাম, তোমাদেরকে আমি বলেও ছিলাম যে এই টাইপের প্রশ্নের উপরে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে এবং রিজনিং থেকে তোমাদের খুব সহজ সোজা প্রশ্নই আসবে, বিগত বছরও এসেছে এবং এই বছরও এসেছে। তো ইন্ডিয়া is to যদি দিল্লি হয় তাহলে বাংলাদেশ is to কী হবে? মানে ইন্ডিয়ার সাথে দিল্লি যে সম্পর্ক, বাংলাদেশের সাথে এখানে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু একই সম্পর্ক হবে। তো কী হবে সঠিক উত্তর? এখানে ইন্ডিয়ার ক্যাপিটাল হচ্ছে দিল্লি, তো এখানে হবে কি অপশান এ ঢাকা।
নেক্সট দেখো একটা সিরিজ রয়েছে, দুই স্কোয়ার প্লাস এক, তিন স্কোয়ার প্লাস দুই, চার স্কোয়ার প্লাস তিন, এরপরে কী হবে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তো সঠিক উত্তর কী হবে? সাতানব্বই নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখো ninety eight, find the odd one out. এই টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু আমি অনেক প্র্যাকটিস করিয়েছি। ফাইন্ড অড ওয়ান আউট মানে চারটের মধ্যে থেকে তিনটে সেম একটা অড, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো আটানব্বই নাম্বার প্রশ্ন, এর অ্যান্সার কী হবে? Option D. Next দেখো নাইনটি নাইন, এখানে কী হবে সঠিক উত্তর? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। ঠিক আছে, নেক্সট দেখো একশো নম্বর প্রশ্ন, এটা তোমাদের শেষ প্রশ্ন, তো এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, তো রিজনিং থেকে এই ছিল পাঁচটি প্রশ্নের সম্ভাব্য অ্যান্সার কি। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন, আর এই ছিল তোমাদের একশোটা প্রশ্নের সম্ভাব্য অ্যান্সার কি। দেখো তোমাদের জন্য একটা ভিডিওতে এই একশোটা প্রশ্নের সম্পূর্ণ নির্ভুল অ্যান্সার আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে করে তোমাদের মার্কস ক্যালকুলেট করতে সুবিধা হয়। তো প্রত্যেকে নিজেদের মার্কসটা ক্যালকুলেট করো এবং কমেন্টে প্রত্যেকে জানিও তোমার মার্কস কত হলো। এর ফলে আমাদের কাট অফ মার্কস তৈরি করতে অনেকটা সুবিধা হবে। তাই প্রত্যেককে বলবো প্রত্যেকে নিজেদের মার্কসটা ক্যালকুলেট করো, দিয়ে কমেন্টে জানিয়ে দাও কিংবা আমাকে পার্সোনালি মেসেজ করো। এই ভিডিওর ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখানে প্রত্যেকে জয়েন হয়ে যাও। এবং যারা দু হাজার পঁচিশ সালে A N M G N M entrance exam দেবে তাদের জন্য কিন্তু ফ্রি প্র্যাকটিস ব্যাচ এবং অনলাইন পেড ব্যাচ সমস্ত কিছু কিন্তু লঞ্চ করা হবে। প্রত্যেকে এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।